আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
মির্জা ফখরুলের সাথে বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত। জানিয়ে দেব ২৫০০-এ আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, পুলিশ সহ আহত ৫। এদিকে এবার প্রধানমন্ত্রীর কার্যালয় দখলে নিল বিক্ষোভকারীরা। জানিয়ে দেব প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে কারফিউ ও জরুরি অবস্থা জারি বিক্রমাসিংহের। সর্বশেষ জানিয়ে দেব প্রতিশোধ নিতে সারা রাত গোলাবর্ষণ চালিয়েছে রুশ সেনারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মির্জা ফখরুলের সাথে বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত চার্লস হোয়াইট। প্রায় ১.৫ ঘণ্টা যাবৎ অনুষ্ঠিত হয় বৈঠকটি। ইইউ রাষ্ট্রদূতকে স্বাগত জানান বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব আব্দুস সাত্তার। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য শ্যামা ওবায়েদ। বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের জানান, ইইউ এর সঙ্গে প্রাসঙ্গিক বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। মূলত নির্বাচন ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। এর আগে মঙ্গলবার বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী জিন লুইসের সঙ্গে বৈঠক করেন বিএনপি মহাসচিব। ২৫০০-এ আওয়ামী লীগ দুই পক্ষের সংঘর্ষ, পুলিশ সহ আহত ৫। নারায়ণগঞ্জের ২৫০০-এ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে ৫ জন আহত হয়েছেন। সোমবার রাত থেকে থেমে থেমে মঙ্গলবার বিকেল পর্যন্ত উপজেলার গোপালদী পৌরসভার দায়রাদি এলাকায় এই সংঘর্ষ চলে। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এখনও এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। যারা আহত হয়েছেন তাদের মধ্যে হালিমা, রিপন, ওমর আলী ও পুলিশ কনস্টেবল রুহুল আমিনকে ২৫০০ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সম্প্রতি গোপালদী পৌরসভার ৬ নং ওয়ার্ড সম্মেলনে রফিকুল ইসলাম রফিক প্রধানকে সভাপতি করাকে কেন্দ্র করে ওই ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিকের সমর্থকদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। এ নিয়ে বেশ কয়েকবার বাগবিতণ্ডা হয়েছে। এ জের ধরে সোমবার রাত ৯টা থেকে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলামের বাড়িতে হামলা চালায় আবু বকর ও তার দলবল নিয়ে দারাইদি এলাকায় উভয় পক্ষের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় প্রত্যক্ষবাদীরা দায়রাদির ওমর আলী নামে একজনের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে। ২৫০০ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজিজুল হক হাওলাদার বলেন, এ ঘটনা ঘটায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
এবার প্রধানমন্ত্রীর কার্যালয় দখলে নিল বিক্ষোভকারীরা। এবার শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহের কার্যালয় দখলে নিল বিক্ষোভকারীরা। বুধবার পুলিশের সঙ্গে কয়েক ঘণ্টা দফায় দফায় সংঘর্ষের পর প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রবেশ করতে সমর্থ হয় বিক্ষুব্ধ জনতা। বিবিসির খবরে বলা হয়েছে, শ্রীলঙ্কার পলাতক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছাড়ার কয়েক ঘণ্টার মধ্যে মিছিল করে প্রধানমন্ত্রীর কার্যালয় দখল করে নেয় বিক্ষোভকারীরা। অনেকটা আকস্মিক বন্যার মতো জনতার স্রোতে কানায় কানায় পূর্ণ হয়ে যায় প্রধানমন্ত্রীর কার্যালয়। প্রধানমন্ত্রীর কার্যালয় দখলের পর রীতিমতো উদযাপনে মেতেছে বিক্ষোভকারীরা। ড্রাম বাজিয়ে প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর নাম ধরে তালে তালে তারা স্লোগান দিচ্ছে, রনিল পাগলা, গোতা পাগলা। গত শনিবার ঠিক একইভাবে প্রেসিডেন্টের সরকারি ভবনে ঢুকে পড়ে লঙ্কান জনতা। পরিস্থিতি বেগতিক দেখে আগেই পেছনের গোপন সুড়ঙ্গ দিয়ে বাসভবন ছাড়েন গোতাবায়া। সেই থেকে এখন পর্যন্ত বিক্ষোভকারীরা গোতাবায়ার বাসভবনে অবস্থান করছে। এদিকে শ্রীলঙ্কার একটি সরকারি টিভি চ্যানেলও দখল করে নিয়েছে বিক্ষোভকারীরা। বুধবার শ্রীলঙ্কার রূপবাহিনী কর্পোরেশনের নিয়ন্ত্রণ নেয় তারা। এরপর সেখানে দুই বিক্ষোভকারী খবরও পড়ে। অবশ্য পরে চ্যানেলটি সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। স্থানীয় সংবাদ মাধ্যম এর তথ্যমতে সরকারি টিভি চ্যানেলের কার্যালয়ে প্রবেশ করে দুই আন্দোলনকারী। এর আগেই টিভির উপস্থাপক ও অন্যান্য কোলাকুশলীরা সরে যান। এরপর সেখানে breaking news পড়ে ওই দুই বিক্ষোভকারী। তারা বলে এখান থেকে চ্যানেলে অন্য কিছু দেখানো হবে না, শুধু সংবাদ ও প্রতিবাদের ছবি দেখানো হবে। এই লড়াই শেষ না হওয়া পর্যন্ত শ্রীলঙ্কা রূপবাহিনী কর্পোরেশন শুধু প্রতিবাদের খবরই দেখাবে। এরপর সম্প্রচার বন্ধ হয়ে যায়, যা এখনও বন্ধ রয়েছে। এদিকে গোতাবায়া সহ পালিয়ে যাওয়ার পর শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্বে দেওয়া হয়েছে। বুধবার দেশটির স্পিকার ইয়াপা আবিরওয়ার্দানে সাংবাদিকদের বলেন, প্রেসিডেন্ট গোতাবায়ার নির্দেশনায় বিক্রমাসিংহকে এ দায়িত্ব দেওয়া হয়। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পেয়েই বিক্রমাসিংহকে বিক্ষোভকারীদের দমনের জরুরি অবস্থা ঘোষণা দিয়েছেন। রাজধানী কলম্বো সহ পশ্চিমাঞ্চলীয় প্রদেশে সন্ধ্যা আইনেও জারি করা হয়েছে। বিবিসি জানিয়েছে, ৭৩ বছর বয়সী গোতাবায়া বুধবার প্রথম প্রহরে দেশ ছেড়েছেন। স্থানীয় সময় রাত ৩টার দিকে তিনি মালদ্বীপের রাজধানীতে মালেতে পৌঁছান। কয়েক মাস ধরে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে এবং তার পরিবারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছিলেন। লঙ্কানরা দেশ ছেড়ে পালানোর মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ার এই দ্বীপ দেশে মহাপ্রতাপশালী রাজাপাকসে পরিবারের কয়েক দশকের কর্তৃত্বের লজ্জাজনক অবসান ঘটাল।
প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েই কারফিউ ও জরুরি অবস্থা জারি বিক্রমাসিংহের। শ্রীলঙ্কার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করার পরপরই রনিল বিক্রমাসিংহে দেশজুড়ে জরুরি অবস্থা জারি করেছেন। এছাড়া ওয়েস্টার্ন প্রভিন্সে কারফিউ জারি করেছেন। এছাড়া দাঙ্গাবাজ মনোভাবাপন্ন লোকজন ও তাদের বহনকারী যানবাহন জব্দ করারও নির্দেশও দেওয়া হয়েছে। জনরায় উপেক্ষা করেই রনিল বিক্রমাসিংহে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। শ্রীলঙ্কায় 20 জুলাই পার্লামেন্টের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচন করা হবে। এর আগে কলম্বোর ফ্লাওয়ার রোডে রনিল বিক্রমাসিংহের অফিসের সামনে বিক্ষোভকারীরা সমবেত হওয়ার চেষ্টা করলে পুলিশ তাকে গ্রেপ্তার ছত্রভঙ্গ করার জন্য কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। বিক্ষোভকারীরা বিক্রম সিংহের পদত্যাগের দাবি করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে তো সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। এর কয়েক ঘন্টা আগে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে সস্ত্রীক মালদ্বীপ পালিয়ে যান। তবে তিনি আগেই পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। সূত্র Colombo Jaffna Gazette, Times of India. প্রতিশোধ নিতে সারারাত গোলাবর্ষণ চালিয়েছে রুশ সেনারা। দনবাসের দোনেতস্কের বাখমুতে বুধবার মধ্যরাত থেকে শুরু করে সকাল পর্যন্ত গোলাবর্ষণ করেছে রুশ সেনারা। বুধবার সকালে এমন তথ্য জানিয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। বেশ কয়েকটি সূত্র ধারণা করছে লুহানস্ক হিমার্স ব্যবহার করে ইউক্রেনের সেনারা যে হামলা চালিয়েছে সেটির প্রতিরোধ নিতে বাখমুতে সারারাত গোলাবর্ষণ করেছে রাশিয়া। তবে অন্য আরেকটি সূত্র বলেছে, কিছুদিন বিরতি দিয়ে দোনেতস্কে ফের হামলা চালানো শুরু করেছে রুশ সেনারা। এখন এ হামলা হয়তো অব্যাহত থাকবে। বাখমুতের বাইরে থেকে ধারণা করা একটি ভিডিওটিতে দেখা যায় রুশ বাহিনীর ছোড়া রকেট এবং গোলা বিরতিহীনভাবে আঘাত উজ্জ্বল হয়ে উঠেছিল। সেই ভিডিওটিতে একজন নারীকে বলতে শোনা যায়, আমার মা সেখানে আছে। নিকোলাই নামে একজন ব্যক্তি জানান, সবকিছু জ্বলছে, তারা বিদ্যুৎ লাইনে হামলা করেছে। বর্তমানে পরিস্থিতি নিয়ে দোনেতস্কের গভর্নর পাভেলো কাইরোলেঙ্কো বলেন, রাশিয়ার সেনারা অব্যাহতভাবে পুরো দোনেতস্ক গোলাবর্ষণ করছে। বাখমুত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। দোনেতস্কের গভর্নর জানিয়েছেন, রুশ হামলায় একজন ব্যক্তি নিহত হয়েছেন, ৫ জন আহত হয়েছেন। শহরটির বেশিরভাগ অঞ্চল থেকে সাধারণ মানুষদের সরিয়ে নেওয়া হয়েছে। সূত্র the guardian.